নিরামিষ কাঁচকলার তরকারি এইভাবে রান্না করলে দুপুরে ভাতের সাথে আর কিছুই লাগবে না। দুপুরে এইরকম তরকারি স্বাদই আলাদা। নিরামিষ কাঁচকলার তরকারি যদি এই পদ্ধতিতে রান্না করেন, মাছ মাংসের কথা মোটেই মনে পড়বে না, একেবারে ভুলেই যাবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দারুণ স্বাদের একটা নিরামিষ কাঁচকলা আলুর তরকারি রেসিপি। নিরামিষ কাঁচকলা আলুর তরকারি রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে দুটো কাঁচকলা নিয়েছি আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু কাঁচকলার পরিমাণ আপনাদের নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। এবার দেখুন কাঁচকলাগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, যতটা সম্ভব পাতলা করে খোসাটাকে ছাড়াবেন। এবার কাঁচকলাগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, খুব বেশি পাতলাও নয়, খুব বেশি মোটাও নয়। আপনারা চাইলে গোল গোল করে কেটে নিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য একটু ব্যাকা করেই কেটেছি। কাঁচকলাগুলো খোসা ছাড়িয়ে কাটার সাথে সাথে অপেক্ষা করা যাবে না, সাথে সাথেই এইভাবে হলুদ জলে ভিজিয়ে দিতে হবে, তা না হলে কাঁচকলাগুলো কালো হয়ে যাবে। কেননা কাঁচকলাতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এভাবে হলুদ জলে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে কাঁচকলার যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে, কাঁচকলাগুলো খেতে ভালো লাগবে। রান্নার পর আর কাঁচকলাগুলো কষ লাগবে না। আর এদিকে দেখুন এবার আলুগুলোকেও ঠিক কাঁচকলার মতো একই সাইজের করে কেটে নিয়ে কাঁচকলার সাথে ভিজিয়ে রেখেছি। প্রথমে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য মিক্সারের জারে নিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি এক ইঞ্চি আদা এভাবে টুকরো করে দিয়েছি, আর বড় সাইজের একটা টমেটো। সামান্য একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে দেখুন প্রায় দশ মিনিট ভিজিয়ে রাখার পর কাঁচকলাগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কাঁচকলাগুলোকে একটু ম্যারিনেট করে নেব। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, কালারটাকে সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এভাবে কাঁচকলাগুলোকে মেখে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া এরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলো নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রায় দশ মিনিট পর ফিরে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। এবার কাঁচকলা আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচকলাগুলো, তবে সবগুলো একসঙ্গে ভাজবো না, এভাবে এক একটা করে দিয়ে দেবো, যতটা ধরবে দু ব্যাচে আমি কাঁচকলাগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ভাজবো, এতে করে কাঁচকলাগুলো ভাজা হতে হতে সেদ্ধও হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় দু মিনিট পর ঢাকাটা তুলেছি।
এবার এভাবে উল্টে দিচ্ছি। এক পিঠ একটু হালকা লালচে করে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আরও দুই মিনিট এভাবে উল্টে দিয়ে ঢেকে ভেজে নেব। ঢেকে ঢেকে ভাজবো, এতে করে কাঁচকলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে আরও দু মিনিট ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের কাঁচকলাগুলো তুলে নিয়ে দ্বিতীয় ব্যাচেরগুলো দিয়ে দিচ্ছি। একই সঙ্গে আমি আলুগুলোকেও দিয়ে দেব আর ভেজে নেব। দেখুন দ্বিতীয় ব্যাচের আলু কাঁচকলাগুলোকেও এইভাবে ঢাকা দিয়ে ঢাকা তুলে উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিলে আলু কাঁচকলার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। দ্বিতীয় ব্যাচের আলু কাঁচকলাগুলোকেও তুলে নিয়েছি। আর এদিকে দেখুন আমি প্রায় দু মুঠো মতো গোবিন্দভোগ চাল এভাবে একটা ছাঁকনিতে ধুয়ে রেখে দিয়েছি রান্নার প্রথমেই। এতে করে জলটা ভালোভাবে ঝরে গেছে। এবার আলু কাঁচকলাগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি চালগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে চালগুলোকে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন যে চালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর চালগুলো চটপট করে ফুটতে শুরু করেছে। তখন বুঝে নিতে হবে যে চালগুলো ভাজা হয়ে গেছে। দেখুন চালগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চাল তুলে নিয়ে কড়াতে আমি আরও দু চামচ তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। গোটা গরম মশলার মধ্যে আছে দুটো এলাচ, তিনটে লবঙ্গ, চার পাঁচটা কালো গোলমরিচ আর এক টুকরো দারচিনি একটু থেতো করে দিয়েছি। এবার দেখুন কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি একেবারে লোতে রেখেছি, তা না হলে লঙ্কার গুঁড়োটা পুড়ে যেতে পারে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এভাবে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো তেলে মিশিয়ে নিলে কালারটা খুব সুন্দর হয় তরকারির। তবে খেয়াল রাখবেন যাতে তেল খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু লঙ্কার গুঁড়ো পুড়ে গিয়ে কালারটাও নষ্ট হয়ে যাবে, স্বাদও নষ্ট হয়ে যাবে। লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়ে আমি যেই আদা কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটা করে রেখেছিলাম দিয়ে দিয়েছি, সেটা মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ঝোলের পরিমাণ মতো লবণ একই সঙ্গে দিয়ে দিলাম। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে, টমেটো জল ছেড়ে দেবে। লবণটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে প্রায় তিন চার মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে। এতে করে টমেটোটা খুব ভালোভাবে কষানো হবে। টমেটো যত ভালোভাবে কষানো হবে গ্রেভির টেস্ট কিন্তু ততই বাড়বে। টমেটোর কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন ঢেকে প্রায় তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার আরও দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার একেবারে তেল ছেড়ে আসে। নাড়াচাড়া করে নিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে দিলে মশলাটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। দেখুন ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব। কলা একেবারেই ভাজা হতে হতে সেদ্ধ হয়ে গেছে, কলা আর দেওয়ার প্রয়োজন নেই। এভাবে মশলার সাথে কষাতে গেলে কলাগুলো ভেঙে যাবে। দেখুন কিছুক্ষণ মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নিলাম। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কেননা যেহেতু আমরা গোবিন্দভোগ চাল ভেজে যোগ করছি, চাল কিন্তু অনেকটাই জল টেনে নেবে। এখানে আমি দু কাপ জল যোগ করেছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঢেকে দিয়ে ঝোলটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা গোবিন্দভোগ চাল। আরও একবার মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। চালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা কাঁচকলা। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কেননা কাঁচকলা দেওয়ার পর খুব বেশি সময় ফোটাবো না। অলরেডি সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ঘি আর এক চা চামচ চিনি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, এতে স্বাদটা খুব ভালো হবে। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যদি অপছন্দ করেন স্কিপ করবেন। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। ঢেকে পাঁচ মিনিট রেখে দিয়েছি। দেখুন পাঁচ মিনিট পর দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। মাছ মাংস ভুলে যাবেন এইভাবে রান্না করলে, শুধু এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত। আবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাই সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।